শুভ দুপুর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে শুক্রবারে সবাইকে শুভেচ্ছা। খুব মিষ্টি রোদ উঠেছে। সারাদিন যখন ঘরে বসে থাকি গরম তো প্রচণ্ড লাগে, তবে আমার কেন জানি ভালো লাগে। এই গরমে আমি একটু আমের জুস বানিয়ে নিচ্ছি। মজার একটা রান্না করব। ইন্ডিয়ান একটা দিদির একটা রেসিপি দেখেছি। দিদিটা সম্ভবত হায়দ্রাবাদ থাকে। বেশিরভাগ সময় আমি ওনার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। খুব মজার মজার রেসিপি করে। বেশিরভাগ রেসিপিতে দেখা যায় ওরা নারিকেল বাটা, শস্য বাটা, জিরে, ফোড়ন এসব জিনিসগুলো দেখি ওনারা রান্না করার সময় রান্নাগুলোতে ব্যবহার করে। আমিও আমিও ভেবেছি ওনাদের মতো করে রান্না করব, কিন্তু আমি মাঝে মাঝে না প্রচণ্ড অলস হয়ে যাই। মনে হয় মাঝে মাঝে শরীরের যে ইঞ্জিন রয়েছে ওটা কাজ করছে না। তাই আমার মতো অলসকে দ্বারা নারকেল বাটা, শস্য বাটা এগুলো করা পসিবল হয়নি। আমাদের দেশীয় স্টাইলে, মানে আমরা যেভাবে রান্না করি, আমি আসলে ওভাবে রান্না করে নিয়েছি। ওনার জাস্ট রান্নার ধরনটা আমি একটু ফলো করেছি। অনেক মানুষ আছে কি পটল খেতে চায় না, কিন্তু আমার কাছে কিন্তু পটল জোস লাগে, বিশেষ করে পটলের ভাজাটা। এখানে আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি, একদম সুন্দর করে কেটে কুটে নিচ্ছি এবং ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। ইন্ডিয়ান লোকরা অনেক বেশি দেখা যায় সবজি পছন্দ করে, আবার তারা মশলাও কিন্তু কম খায়। আমাদের তো বাঙালিদের দ্বারা কখনো পসিবল না মশলা কম খাওয়া, আর আমরা তো গরুর মাংস, মাংস, মশলা এগুলো ছাড়তেই পারবো না। কিন্তু সত্য কথা বলতে আমি কিন্তু মশলা খুব কম পছন্দ করি এবং কম খেতে চাই। আমি দেখেছি মশলা কম খেলে আমার শরীরটা ভালো থাকে, স্কিনটা গ্লো করে, চুলও অনেক হেলদি থাকে। আপনি যত বেশি অ্যাভয়েড করতে পারেন অনেক বেশি তেল, মশলা এসব খাবার। আমার কাছেও কম মশলা খাবার ভীষণ ভালো লাগে, I like it. কোনো একটা রেসিপি যদি ইউটিউবে দেখতাম, পটলটা জাস্ট এরকম গ্রিন থাকবে আর আমি খাবো কাঁচা কাঁচা। কোরিয়ানদের মতো আমারও কাঁচা মাছ খেতে খুব ভালো লাগে। কথা বলার একটা ফাঁকে আমি কিন্তু সব কিছু রান্না করে ফেলছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু এখানে অ্যাড করে দিয়েছি, চিংড়ি মাছ সহ অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আমি যতই রান্না করি একটু হলুদ গুঁড়া আর একটু মরিচ গুঁড়া দিয়ে আর কাঁচামরিচ দিয়ে রান্নাটা করার ট্রাই করি। আমি যখন নতুন নতুন বিয়ে হয়েছে তখন অনেক রান্না করতাম, মজা করে চেষ্টা করতাম রান্না করার জন্য। মনে হতো যেন অধিক পরিমাণ মশলা দিলে রান্নাটা খুব বেশি মজা হবে। আসলে এটা কিন্তু আমি রং ছিলাম। আমার যতই বিয়ের দিনটা বাড়ছে, মানে আমার বিয়ে হয়েছে প্রায় আট বছর, আট বছরের মধ্যে আমি যথেষ্ট রান্নার আইডিয়া করতে পেরেছি মাশাআল্লাহ। রান্নাটা হচ্ছে একটা শিল্প, এটা আপনি যত সুন্দর করে রান্না করবেন মন দিয়ে ততই সুন্দর হয়। যে অধিক মশলা দিলে সুন্দর হবে, কম মশলা দিলে ভালো হবে না, তা কিন্তু না। জিনিসের উপর নির্ভর করে প্রত্যেকটা জিনিস আইডিয়া করে দিলেই কিন্তু জিনিসটা সুন্দর হয়। এখন বলুন তো আমার পটলটা দেখতে কেমন হয়েছে? আজকের লাঞ্চটা ছিল আমার জাস্ট পটলের আর চিংড়ি মাছের এই খাবারটা। আপনাদের সাথে আমার আরও গল্প হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।